চোখের দিকে তাকিয়ে একটা মেয়েকে কখনো বোঝা যাবে না আসলে সে সুখে আছে নাকি অনেক কষ্ট বুকে চেপে ধরে বেঁচে আছে প্রত্যেকটা মেয়ে সহ্য করার ক্ষমতা নিয়ে জন্মায় বাস্তব কথা হলো মেয়েরা সহজেই কাউকে বিশ্বাস করে ফেলে বিশ্বাস না করলেও করতে হয় তাদের কেন করতে হয় জানেন বাবার সংসার ছেড়ে আসা একটা মেয়ে মনে প্রবল বিশ্বাস জন্মিয়ে বাবার গড় এইভাবে ছাড়ে যে স্বামী নামক মানুষটা তাকে খুব করে বুঝবে নিয়ম করে আদর সোহাগ ভালোবাসার বৃত্তে বরাবরের মতো তাকে আঁকিয়ে রাখে কষ্টকে কখনোই তার পর্যন্ত পৌঁছাতে দিবে না সারাদিন ঘরের কাজকর্ম করে টেবিলে সুন্দর করে খাবার সাজানো থাকার পরও ক্ষুধার যন্ত্রণাটা উপেক্ষা করে প্লেট সামনে রেখে প্রিয় মানুষটির জন্য অপেক্ষা করার মতো ধৈর্যটা এমন এক জাতির আছে যারা ক্ষুধার যন্ত্রণাটা সহ্য করতে পারে না তরকারিতে লবণ কম হওয়ার ফলে স্বামী নামক মানুষটা যখন খুব বাজেভাবে কটু কথা একজন মেয়ে প্রতিবাদে সুরে বলে না নাও না খেলে যা খুশি তাই করো কারণ তারা নিয়ম করে মানিয়ে নিতে জানে রান্না বান্না করা পর্যন্ত একটা মেয়ে একাই গোছাতে পারে সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে রাতে একটু রেস্ট নেওয়া অবস্থায় একটা মেয়ে কখনো ক্লান্ত অনুভব বাচ্চা প্রসবের সময় স্বামীর হাতের একটু স্পর্শে একটা মেয়ে খুব সহজেই সকল কষ্ট ভুলে যায় দরজা লক করে একটা মেয়ে খুব নিয়ম করে ফুপিয়ে ফুপিয়ে নীরবে কান্না করতে জানে মেয়েরা একটু বেশি কাঁদে তারও একটা পাকাপুক্ত কারণ আছে আর সেটা মেয়েদের মন ছেলেদের মনের তুলনায় অনেক বেশি নরম হয়ে থাকে সব মেয়ে কিন্তু টাকা পয়সাওয়ালা লোকের প্রেমে পড়ে না কিছু কিছু মেয়ে আছে যারা দু একটা মিষ্টি কথা শুনে কারোর প্রেমে পড়ে যায় একটা মেয়েকে মুগ্ধ করার জন্য খুব করে টাকার প্রয়োজন হয় না কিছু কিছু মেয়ে মুখের কথাটা ভালো কথার প্রতি মুগ্ধ হয়ে ভালোবেসে ফেলে মেয়েরা অল্পতেই মুগ্ধ হয় কারোর হাসিতে কারোর স্টাইলে কারোর চেহারায় কারোর গাল টোল পড়ার দৃষ্টিতে অথবা কারোর লেখাতে নিজেকে খুঁজে পেয়ে মেয়েরা অল্পতে খুশিতে গদগদা হয়ে যায় দেড় ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে প্রিয় জনকে মুগ্ধ করার মতো ক্ষমতা মেয়েদের আছে মেয়েরা সাজে না প্রিয় মানুষটির জন্য সাজে হাতে রং বেরঙ্গের চুরি দিয়ে মেয়েরা সাজে অথবা চোখের মধ্যে একটু ঘাড়ো কাঁচলে ঠোঁটে হালকা করে গোলাপি লিপস্টিকে অথবা শাড়ি পরা খোলামেলা চুলে নুপুরের গুমুর অথবা আলতা পরা প্রায়ে প্রিয়জনের মুখে তোমাকে হেবি দেখাচ্ছে এই কথাটা শোনার জন্য একটা মেয়ে আয়নার সামনে করতে জানে একটা মেয়ের রাগ ভাঙানোর জন্য খুব বড় সরো আয়োজন করতে হয় না তারা অল্পতেই রাগে আবার অল্পতেই রাগ খিয়ে যায় তাদের অল্পতেই রাগ ভাঙানো যায় 혹시টা প্রিয় একটু জড়িয়ে ধরার সুবাদে मेरा ভালোবাসতে জানে আবার তে কষ্ট জমা রেখে তারা প্রিয়জনকে ত্যাগ করে তবে ছেলেদের মতো মেয়েরা এক জায়গায় সবসময় টিকে থাকে না তারা সময়ের সাথে যেভাবে নিজেকে বদলাতে জানে ঠিক সেভাবে নতুন করে সাথে মানিয়ে নিতেও জানে এ ব্যাপারে একটা ছেলে খুব করে দুর্বল মেয়েরাও কষ্ট পায় হ্যাঁ খুব করে ওরা কষ্ট পায় যেভাবে একটা ছেলেও পেয়ে থাকে তবে মেয়েদের কষ্ট মাথার নিচের বালিশটা জানে আর ছেলেদের কষ্ট জানে নিকঠিন তবু ভালোবাসে ওরা এক লিঙ্গ অপলিঙ্গকে ভালোবাসে পাবে না না পাবে জেনে ওরা ভালোবাসে ভালোবাসাই যেন তাদের শিরায় উপশিরায় বেঁচে থাকুক ওরা ভালোবাসাকে বুকে চেপে ধরে বেঁচে থাকুক